তারা মসজিদ কমিটি থেকে বলতেছি, তারা মসজিদ কমিটি থেকে সুরজবাগ জামে মসজিদের সাব কমিটির পক্ষ থেকে কামরাঙ্গীরচর থানা 57 ওয়ার্ড আওয়ামী লীগের সংগ্রামী সহসভাপতি আমাদের এলাকার কৃতি সন্তান হাজী শহীদুল্লাহ সাহেবের নেতৃত্বে এক বিশাল মিছিল এগিয়ে আসছে। দয়া করে আবারও বলছি, এই গাড়িতে, এই স্টেজে আমাদের অনুমতি ছাড়া, আমাদের পরামর্শ ছাড়া আমরা যাকে ডাকবো, এই কি হয়েছে, এই কি হয়েছে? এই আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা সকলকে সুযোগ করে দেন, সকলকে উত্তর দিকে চলে যান, লোহার ব্রিজে চলে যান, লোহার ব্রিজের দিকে আপনারা এই সকলে যদি, সকলকে যদি আমরা যদি আপনারা সকলে যদি এইভাবে বিশৃঙ্খল করার চলে, এই সাইডটা আপনারা বিশেষ করে লোহার ব্রিজে করে দেন। এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন, এই পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন এই 57 ওয়ার্ড সাব কমিটির, তোমাকে দিতেছি না। এই মুহূর্তে আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন
যাদের সাথে আমার আত্মার নিবিড় সম্পর্ক, আমার কামরাঙ্গীরচরবাসী, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে প্রকল্প গ্রহণ করেছেন ব্যারিস্টার শেখ ফজলুর তাপস সাহেব, আপনার আশেপাশে যারা অবস্থান করেন, যারা এই পরামর্শ দিয়েছেন, তারা আপনার ভালো চায় না, তারা আপনার ক্ষতি চায়। সেই জন্য বলবো, আপনি আমাদের কামরাঙ্গীরচরবাসীর দিকে একটু দেখেন, আমরা সবাই ঐক্যবদ্ধ। এই উন্নয়ন আমরা চাই না, যে উন্নয়নে আমরা থাকতে পারবো না, যে উন্নয়নে আমরা নাই সে উন্নয়নে আমরা থাকতে পারবো না, সে উন্নয়ন আমরা চাই না। এই কামরাঙ্গীরচর একটা অবহেলিত কামরাঙ্গীরচর ছিল, যেখানে এই কামরাঙ্গীরচরবাসী সুখে দুঃখে সবসময় আমরা বাড়িঘর করেছি, স্কুল মাদ্রাসা করেছি এই কামরাঙ্গীরচরবাসীর এলাকার সহযোগিতায় এবং সরকারের মাধ্যমে। সেই কামরাঙ্গীরচর থেকে আপনি আমাদের উচ্ছেদ করবেন, এটা আমরা মানি না, মানব না, মানব না। প্রিয় কামরাঙ্গীরচরবাসী, একটাই মাত্র উপায়, এখান থেকে যেন আমাদের উচ্ছেদ না করতে হয়, না করতে পারে, সেটাও আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এই কামরাঙ্গীরচর জন্মভূমি রক্ষা কমিটি যখন আমাদের ডাকবে, আমরা সবাই একসাথে ঐক্যবদ্ধ হয়ে থাকবো। কি কথা ঠিক আছে? জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জন্মভূমি রক্ষা সমাবেশ, এই সমাবেশ আপনাদের, এই মিটিং আপনাদের, এই প্রতিবাদ সভা আপনাদের, আপনাদের শৃঙ্খলা আপনাদের রক্ষা করতে হবে। আমরা কেন বলবো আপনারা দিক যান? আপনারা আপনাদের সকলকে সুযোগ করে দেন। আপনারা লোহার ব্রিজের গোড়ার দিকে যান, চলে যান। আর বিশেষ করে এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত আলোচনা করবেন। আমরা আরেকটা বিষয় বলছি আপনাদেরকে, এই একটি ছোট্ট জায়গা, আমরা যাদেরকে বলবো তারা দয়া করে আসবেন, উঠবেন। এখন আমাদের মাঝে সংক্ষিপ্ত এবং স্পষ্ট ভাষায় বক্তব্য রাখবেন এলাকার অত্যন্ত প্রিয় মুখ আরিফুর রহমান আরিফ।
মুক্তিযুদ্ধ করে স্বাধীন বাংলাদেশ আমাদেরকে উপহার দেওয়া হয়েছে, সেমনি আজকে কামরাঙ্গীরচরের মানুষ আজকে সবাই মুক্তিযোদ্ধার রূপ ধারণ করেছে। মাননীয় প্রধানমন্ত্রী, প্রিয় নেত্রী, আপনার কাছে আকুল আবেদন, এই কামরাঙ্গীরচর আপনার ঘাঁটি, এই কামরাঙ্গীরচর আওয়ামী লীগের ঘাঁটি। কোন প্রকল্পের মাধ্যমে এই কামরাঙ্গীরচর আপনার ঘাঁটিকে ভেঙে দিতে দিবেন না। মাননীয় প্রধানমন্ত্রী, কামরাঙ্গীরচরবাসী আজ অসহায়। আজকে আপনার দৃষ্টি আকর্ষণ করে, আপনার দৃষ্টি কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিতি, সর্বস্তরের সম্মানিত জনগণ, সম্মানিত উপস্থিতি, সকলে রোজা আছেন। আমরা অল্প সংক্ষিপ্ত সময়ের ভিতরে শেষ করে দিব। আপনারা জানেন, এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন এই ৫৭ ওয়ার্ড জন্মভূমি রক্ষা কমিটির অত্যন্ত সম্মানিত যুগ্ম আহ্বায়ক মাসুম আহমেদ কোম্পানি। এখন মাসুম আহমেদ কোম্পানি বক্তব্য রাখবেন।